এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু এখানে পড়ে আছে, কিন্তু বাচ্চাটা জীবিত, কিন্তু বাচ্চাটা কিন্তু বাঁচবে না, বাচ্চাটা কিন্তু মারা যাবে। তো ফলে বাচ্চা কিন্তু এটা এরকম হওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাচ্চা দেখা গেছে যে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। কালার বার্ড মুরগির বাচ্চা নিয়ে কিছু কথা বলবো। তো আসলে বাচ্চা বুডারে মারা যাওয়ার কিছু কারণ বা কিছু তথ্য আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিপূর্বে প্রায় আজকে বাচ্চার বয়স তিন দিন হয়ে গেছে। প্রায় তিন দিন আগে আমি আপনাদের মাঝে এই বাচ্চাগুলার ভিডিও শেয়ার করছিলাম, যখন বাচ্চাগুলা আসছিল সবে মাত্র। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে চারটা বুডার করা হয়েছিল, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম। এখন দুইটা বুডার ভেঙে একটা করা হয়েছে, এখানেও দেখেন দুইটা বুডার ভেঙে একটা করা হয়েছে। তো আসলে দুইটা ভেঙে একটা করা কারণ হচ্ছে বাচ্চাগুলা চলাচল যাতে সঠিকভাবে করতে পারে, হাঁটা চলা যাতে সঠিকভাবে করতে পারে, সেই জন্য এটা তিন দিনের দিনে এটা প্রায় আজকে তিন দিন হয়ে গেছে, তো এটা করা হয়েছে। তো আমি আজকে আপনাদের মাঝে বলবো যে বাচ্চা বুডারে অনেক সময় বাচ্চা মারা যায়, তো সেইগুলোর কারণ আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বাচ্চাগুলো মারা যায় এবং অলরেডি এখানে প্রায় দশটা বাচ্চার মতন মারা গেছে। আর যখন বাচ্চা আনা হয়েছিল কার্টুনের মধ্যে পাঁচটা মারা গেছে, সর্বমোট পাঁচটা বাচ্চা, পাঁচটা আর হয়েছে দশটা, প্রায় পনেরোটা বাচ্চা মারা গেছে। এখানে তিন হাজার বাচ্চা নেওয়া হয়েছে। তো বাচ্চা মারা যাওয়ার প্রথম কারণ হচ্ছে বাচ্চা অনেক সময় দেখা গেছে দুর্বল থাকে, তো বাচ্চা সঠিকভাবে খাদ্য খাইতে পারে না, চলাফেরা করতে পারে না। তো দেখা গেছে যদি বাচ্চাটা দুর্বল থাকে, না খাইতে না খাইতে কিন্তু বাচ্চাটা মারা যায়। আর যে বাচ্চাটা দেখবেন খাবার খাইতেছে, সেই বাচ্চাটা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো এখানে আমি আপনাদেরকে দেখাই একটা বাচ্চা, যে আপনারা দেখেন যে এই এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু এখানে পড়ে আছে, কিন্তু বাচ্চাটা জীবিত, কিন্তু বাচ্চাটা কিন্তু বাঁচবে না, বাচ্চাটা কিন্তু মারা যাবে। তো ফলে বাচ্চা কিন্তু এটা এরকম হওয়ার কারণ হচ্ছে অনেক সময় বাচ্চা দেখা গেছে যে বাচ্চা যখন আনা হয় তখনই কিন্তু বাচ্চা দুর্বল থাকে, বাচ্চাটা কিন্তু একেবারেই পাতলা, সে বাচ্চাটা কোনো খাবারেই খাইতে পারছে না, তো সেই জন্য বাচ্চাটা দুর্বল হয়ে গেছে। এবং বাচ্চা দেখা গেছে যে আপনার যদি এক একসাথে জড়ো হয়ে যায়, সবগুলা বাচ্চা একদিকে জড়ো হয়ে যায়, একটার উপরে আরেকটা উঠে, বাচ্চা কিন্তু অনেক সময় চাপে মারা যায়। এবং বাচ্চা অসুস্থর কারণে মারা যায় না, বাচ্চা যদি আপনার আঘাত পায় তো সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা মারা যায়। আপনারা চেষ্টা করবেন বাচ্চা যাতে কোনো আঘাত না পায়। আর সর্বপ্রথম যে বাচ্চাগুলো আনা হয় সেই বাচ্চাগুলা যদি একেবারে দুর্বল থাকে, তা আসলে সেই বাচ্চাগুলাকে আর বাঁচানো যাবে না, আপনি যতই চেষ্টা করেন, কারণ সেই বাচ্চাগুলা খাবার যখন খাইতে পারবে না তখন কিন্তু বাচ্চা মারা যায়। তো আপনারা একটা বিষয় খুবই গুরুত্ব গুরুত্ব নিয়ে খেয়াল রাখবেন যাতে বাচ্চা একসাথে জড়ো না হয়। বুডারটা আপনারা সঠিকভাবে সেট করবেন, তাপমাত্রাটা সঠিকভাবে সেট করবেন। আসলে তাপমাত্রাটা সেট করার ক্ষেত্রে বাচ্চা যদি যদি দেখেন আপনার বুডারের নিচে বাচ্চা না থাকে, তো সেই ক্ষেত্রে ভাববেন যে বাচ্চা তাপের প্রয়োজন কম। তো সেক্ষেত্রে আপনারা একটা বাউল, একটা লাইট অথবা দুইটা লাইট বন্ধ করে দিবেন। আর যদি দেখেন যে বাচ্চা দলা হয়ে যাচ্ছে, জড়ো হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে দেখবেন যে বাউলের নিচে বাচ্চা আসবে, তখন আপনারা তাপটা আর একটু বাড়ানোর চেষ্টা করবেন। তো সেই বিষয়টা আপনারা আপনারা খেয়াল রাখবেন। আর বাচ্চা যাতে কোনোভাবে আঘাত না পায়, দলা না হয়, তো সেই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো এই কারণগুলি যদি আপনারা সঠিকভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার বাচ্চা নষ্ট হবে না, বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে, খাদ্য সঠিকভাবে খাইবে। তো সেই বিষয়টা খেয়াল রাখবেন। আর এখানে কি সিস্টেম করা, যেভাবে সিস্টেম করা আছে আপনারা ঠিক এরকমভাবে আপনারা সিস্টেমটা ফলো করতে পারেন যে দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা জায়গাটাকে বড় করে দিবেন। আস্তে আস্তে ধাপে ধাপে জায়গা বড় করা হবে। তো বুডারের যে আজকে প্রায় তিন দিন হয়ে গেছে, তো আর বুডারে সম্ভবত আর এক থেকে দুই দিন বুডারে রাখা হবে, তারপর আর একটু বড় করে দেওয়া হবে। তাপের তিন চার তিন চার দিন হয়ে গেলে বা পাঁচ দিন হয়ে গেলে বাচ্চারা তাপের প্রয়োজন হয় না। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।